গত বছর ভারতীয় ধনকুবের ও শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে যুক্তরাষ্ট্র।
મને મારા વતનમાં.
গোপনে দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঘুষ প্রদান ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিনিয়োগকারীদের কাছ থেকে মূলধন সংগ্রহের জন্য আদানিকে অভিযুক্ত করে ফৌজদারি অভিযোগ দায়ের করে মার্কিন বিচার বিভাগ। যদিও সেই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দেয় adani group. এবার আদানি ইস্যুতে বাইডেন প্রশাসনের সেই সিদ্ধান্ত হঠকারী ছিল বলে মন্তব্য করেছেন মার্কিন কংগ্রেসের ছয় রিপাবলিকান আইনপ্রণেতা। সোমবার নতুন অ্যাটর্নি জেনারেল পাম বন্দিকে একটি চিঠিতে আগের বিচার বিভাগের আইন প্রণেতাদের বিরুদ্ধে তদন্তের দাবি জানিয়েছেন তারা। ছয় রিপাবলিকান আইন প্রণেতা হলেন Lance Gooden, Pat Fallon, Mike Haridopolos, Brandon Gill, William R Timmons এবং ব্রিয়ান বাবিন। তাদের মতে বাইডেনের আমলে বিচার বিভাগের এই সিদ্ধান্ত ছিল ভুল। এতে ভূরাজনৈতিকভাবে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক ঝুঁকিতে পড়েছে বলেও দাবি তাদের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
চিঠিতে আরও বলা হয়, ভারতের সংস্থার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা হলেও মার্কিন সংস্থা বা ব্যক্তির কোনো যোগসাজশ পাওয়া যায়নি। বিষয়টি ভারতের হাতে হস্তান্তর না করে উল্টো কোম্পানির নির্বাহীদের বিরুদ্ধে অভিযোগের সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন। এর আগে ডোনাল্ড ট্রাম্পকে বিপাকে ফেলতে বাইডেন এমন পদক্ষেপ নেন বলে অভিযোগ করেন রিপাবলিকান সদস্য ল্যান্স গুডেন। জো বাইডেনের আমলে বিচার বিভাগের এমন কর্মকাণ্ড তদন্তের পাশাপাশি মামলা সংক্রান্ত যাবতীয় রেকর্ড তাদের সামনে তুলে ধরার আহ্বান জানান ওই ছয় রিপাবলিকান আইনপ্রণেতা। রাইসা জান্নাত, সময় সংবাদ।